এখানে বৃষ্টি বাদল হলে বাদে দেখেন রাস্তার মধ্যে কি পরিমাণ পানি বেজে থাকে। এখান থেকে উঠে এখানে একটা ড্রেনের দরকার, তা থাকবে না পুরো।
এটাই করে এরা।
মামা আমার বন্ধু লোক, ওনার ওয়ার্ডে কিছু ভাঙা রাস্তা আছে, এগুলো দেখলাম আমরা। এগুলা রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে মেরামত করে দেওয়ার চিন্তা ভাবনা আমাদের আছে এবং করবো। বৃষ্টি গেলে, এখন তো আবহাওয়া ভালো না, বৃষ্টি গেলে আমরা এগুলা মেরামত করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে এগুলা মেরামত করে দেওয়ার উদ্যোগ নিচ্ছি আমরা, সবাই মিলে দোয়া করবেন এবং কি রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের জন্য একটু দোয়া করবেন হ্যাঁ মামা, তুমি মামা দূরে থেকে ধরো, এরকম ভাবে ধরি আমি।
অবশ্যই।
হ্যাঁ,
না মামা, সমস্যা নাই। আমি
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে পলাশ মোল্লা। আমি রোয়াইল ইউনিয়ন ফরিঙ্গা ৭ নং ওয়ার্ডের বর্তমান রানিং মেম্বার। আমার ফরিঙ্গা যে একটা ব্যস্ততম রাস্তা, সেই রাস্তাটার করুণ অবস্থা দেখে রাস্তাটা ভেঙে একদম মানে পাকা রাস্তাটা ভাঙ, বৃষ্টি বাদলের পানি যেভাবে নামতে থাকে, যার কারণে রাস্তাটা দেখেন ভেঙে গেছে একদম। ভেঙে যাওয়ার কারণে আমার এক ফ্রেন্ড আমেরিকান প্রবাসী,
আচ্ছা, এই রাস্তা যদি মেরামত করা না হয় কি ক্ষতি হতে পারে বলে আপনার মনে হয়?
আসলে রাস্তাটা যদি মেরামত না করা হয়, আস্তে আস্তে দেখেন রাস্তাটা কিন্তু এই যে দেখেন কত জায়গা ভেঙে গেছে। এটা যদি মেরামত না করি আস্তে আস্তে পুরো রাস্তাটা হয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
গাড়ি চলাচল
তো গাড়ি, এই রাস্তাটা ব্যস্ততম রাস্তা, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যদি রাস্তাটা আমরা মেরামত না করি, রাস্তাটা পুরো ভেঙে গেলে যাতায়াতের ব্যবস্থা এক দুর্ঘটনা ঘটতে পারে।
জি জি, দুর্ঘটনার
সামনে একটা বিপদগ্রস্ত হতে পারে।
জি,
আমরা আর একটা স্পটে আসছি, দেখেন এখানে বৃষ্টি বাদল হলে বাদে দেখেন রাস্তার মধ্যে কি পরিমাণ পানি বেজে থাকে। এই রাস্তাটার পানি এখান থেকে নিষ্কাশনের জন্য এখানে একটা ড্রেনের দরকার, তো সেটা আমাদের ওই ফাউন্ডেশন থেকে এই ড্রেনেজটা করে দিবে আর কি
করা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে রাস্তার মধ্যে
বৃষ্টির কারণে রাস্তার মধ্যেই পানি জমে গেছে। মানুষের দুর্ভোগ কষ্ট দেখে রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছে।
এখান থেকে
এখানে একটি ড্রেনের ব্যবস্থা করা হবে যাতে পানি নিষ্কাশন হয়ে যেতে পারে, মানুষের উপকার আসতে পারে এমন একটি কাজ হোক না যতই ছোট তবুও অনেক ভালো। মানুষের পাশে দাঁড়াতে পারলে অনেক শান্তি লাগে।
আমরা আর একটা স্পটে আসছি, দেখেন আর একটা স্পটে এখানে পুরো রাস্তার মাঝখান থেকে দেখেন ভেঙে একদম ই হয়ে গেছে। তো এরকম আরো সামনে আরো অনেক স্পট আছে, তো আমরা সামনে আরো দেখাবো আর কি যে স্পট গুলা। ভাঙে ভাঙে যায় কি
স্পট নাম্বার 4।
এই যে আরেকটা স্পট দেখেন, এটা হলো স্পট নাম্বার 4। এই যে এখানেও রাস্তাটা দেখেন, এই যে যেভাবে ভাঙা ধরছে রাস্তা থাকবে না। পুরো রাস্তাটা এইভাবে যদি বৃষ্টির জল এইভাবে যদি নামতে থাকে তাহলে আমাদের পাকা রাস্তাটা একদম ভেঙে যাবে, গাড়ি ঘোড়া চলার অনুপযোগী হয়ে যাবে। এটা আমাদের ওই মুন্নি কিডস ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই যে আমাদের রাস্তাটা সংস্কার করার জন্য।
এটাই করে এরা। ভবিষ্যতে আরো কিছু করতে পারলে বড় করবো, সমস্যা নেই। এগুলো ভেঙে গেলে তো এই পর্যন্ত ভেঙে যাবে গা।
এই যে ভেঙে গেছেন অলরেডি, ভেঙে গেছেন, আর তো ভাঙবে।
হ্যাঁ, ভেঙে গেছে না, এই পর্যন্ত ভেঙে যাবে এগুলা।
আর একটা স্পটে নিয়ে আসলাম, এই দেখেন এই যে রাস্তার জায়গায় জায়গায়, তার মানে এটা 5 নাম্বার, 5 নাম্বার। এই দেখেন এখানে ওই যে রাস্তাটা প্রায় ভেঙে গেছে, ওই দেখেন ওই যে কতখানি ভেঙে গেছে। তা এটাও আমাদের মেরামত না করলে আরো ভাঙতে পারে।
মেরামত না করলে আরো ভাঙতে পারে।
তো আশা করি যে এই যতগুলো স্পটই আমরা দেখলাম, সামনে হয়তো আরও আছে, তো সবগুলাই এই স্পটগুলো মেরামত করে রাস্তাটা যাতে সুন্দর মতো চলার উপযোগী হয়, এদিকে আমাদের মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে এই রাস্তাগুলো কমপ্লিট করে দিবে আর কি।
থানাটা একটু দূরে না?
সামনে
পানির এই জায়গাটা একটু, হ্যাঁ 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 একবারে
হোন্ডা নিয়ে যাবো না? হোন্ডা নিয়ে যাবো না?
আগে শুরু করে দিছি, এখন বাইক বাকিটা দেখা। আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে হইলো রোয়ালি ইউনিয়নের ফরিঙ্গা ৭ নং ওয়ার্ডে।
ফরিঙ্গা ওয়ার্ডে।
তো আমরা রফিক ভাইয়ের মাধ্যমে শুনতে পাচ্ছি যে মেম্বারশিপ এখানের ফোন দিছে যে এখানের কিছু রাস্তা ভেঙে গেছে। তো আমরা আজকে আসছি এটা দেখতে, পরিদর্শন করতে। তো আসলাম। তো রফিক ভাই, আপনার রফিক ভাইয়ের একটা কিডস ফাউন্ডেশন আছে, রফিক মুন্নি কিডস ফাউন্ডেশন, এইটার উদ্যোগে আমরা এটা রফিক ভাইয়ের নিজ অর্থায়নে এটা মেরামত করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রিয় এলাকাবাসী, সেই সাথে দেশ বিদেশের সবাইকে আসসালামু আলাইকুম। সুঙ্গরের কৃতি সন্তান দেলোয়ার মাস্টার কাকা ফরিঙ্গার পলাশ মেম্বারের কাছ থেকে জানতে পেরেছেন যে সুঙ্গুর ফরিঙ্গার অত্যন্ত ব্যস্ততম রাস্তা জায়গায় জায়গায় ভেঙে গেছে। তাই রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে ভাঙ্গা রাস্তা মেরামত করার জন্য। সেই লক্ষ্যে রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের একটি ছোট্ট টিম গিয়েছিল রাস্তা পরিদর্শন করতে, যদি এলাকার মানুষের উপকারে আসে সেই আশায়। আশা করি মানুষের উপকার হবে ইনশাল্লাহ। প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই সহযোগিতা করবেন এই মানব সেবামূলক কাজ করার জন্য। আমি অতি সাধারণ একজন মানুষ, আমি চেষ্টা করব ভালো কিছু করার জন্য। আশা করি যুব সমাজ এবং যাদের সামর্থ্য আছে তারা এগিয়ে আসবেন এই ধরনের সেবামূলক কাজে। আশা করি প্রিয় এলাকাবাসী এই ভালো কাজ করার জন্য সবাই সহযোগিতা করবেন। আমি অতি ক্ষুদ্র এবং সাধারণ মানুষ, আপনাদের সহযোগিতা কামনা করি। আশা করি সবাই পাশে থাকবেন। আর এই ধরনের মানব সেবামূলক কাজ সারা জীবন করে যেতে চাই এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। এবং এই কাজগুলো যারা করবেন, আমার টিমের সদস্য ভাই ব্রাদার যারা আছে সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, তারা যেন এই কাজগুলো করতে পারে। যদিও আমি বিদেশ থেকে টাকা পাঠাই, কিন্তু এরা যে কাজটা করে, এফোর্টটা দেয়, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই কিন্তু এই কাজে অংশগ্রহণ করতে পারে না। যারা বিনা স্বার্থে এই ধরনের মানব সেবামূলক কাজে অংশগ্রহণ করেন তাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন, তাদের সুন্দর জীবন সুস্বাস্থ্য কামনা করবেন সবসময়। আশা করি যেদিন কাজ হবে সেদিন দেলোয়ার মাস্টার কাকা এবং আমাদের সবার প্রিয় মজিদ মাস্টার স্যার উপস্থিত থাকবেন এবং সবার জন্য সবাই দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য, দীর্ঘ জীবন, সুন্দর জীবন, নিরাপদ জীবন কামনা করে বিদায় নিচ্ছি আজকে। আমি রফিকুল ইসলাম রফিক, আসসালামু আলাইকুম। সব কিছুর জন্যই আল্লাহর কাছে কৃতজ্ঞ। আল্লাহ ভরসা, আল্লাহু আকবার।